তো আজ কিন্তু আমরা চলে এসেছি মামা ভাগ্নে বিরিয়ানিতে, একদম নতুন কনসেপ্ট মামা ভাগ্নে। দাদা নাম মামা ভাগ্নে কেন?
মামা ভাগ্নে মিলে বিজনেস করছে, তার জন্য।
মামা ভাগ্নে মিলেই দোকানটা খুলেছো নাকি? তো দাদা আগে কি করা হতো, এতদিন তো দেখা হয়নি।
আগে কচুরি, কচুরি বিজনেস ছিল, কচুরি কচুরি
হ্যাঁ হ্যাঁ শুনলাম। ও এর আগে কচুরির দোকান ছিল তোমার এখানে, তাই তো? আর এখন বিরিয়ানি শুরু করলে, তো হঠাৎ করে বিরিয়ানি কনসেপ্ট,
বিরিয়ানি কনসেপ্ট হচ্ছে চারিদিকে সব বিরিয়ানি বিরিয়ানি চাহিদা।
মানে ওয়েস্ট বেঙ্গলে বিরিয়ানি ধুম মেচে গেছে, তাই এই কারণেই, তাই? আচ্ছা, তো কচুরির থেকে কি ভালো সেল হচ্ছে বিরিয়ানি? যাক দাদা, বিরিয়ানির প্রাইসটা একটুখানি বলে দাও।
প্রাইস বসে গেলে 65, নিয়ে গেলে 70।
বাহ, আচ্ছা কতদিন হলো?
চিকেন চিকেন leg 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 প্রায় মাস আটেক, মাস চারেক।
মাস আটেক, তাই তো? আচ্ছা, তো এই হলো তোমার বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ,
আরে বাবা, তো বিরিয়ানি শেষের পথে।
দুটো দুটো।
আরে এই হলো কিন্তু চালটা একদম পুরো নাচিয়ে নাচিয়ে দিল দাদা। দাদার নাম কি আছে?
আকাশ
আকাশ। বাড়ি কি এখানেই দাদা?
হাবড়ায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হলো কিন্তু বিরিয়ানি, কালার যেরকম আর অ্যারোমাও ঠিক সেরকম, একদম অথেন্টিক। এটা কি কি স্টাইলের বিরিয়ানি বানাও দাদা?
এটা আমাদের হাবড়া স্টাইলে।
হাবড়া স্টাইলের বিরিয়ানি, তাই তো? এই থাকছে চিকেনের পিস। আচ্ছা, কত গ্রামের থাকছে এটা?
110 কুড়ি, 110 15
হ্যাঁ হ্যাঁ, 110-15 গ্রামের করে থাকছে, যেখানে কিনা এই দামে 65 টাকায় তো মানে 70-60 এর থেকে বেশি ওঠে না। কি করে দিচ্ছ?
সেলের উপরে আমাদের।
সেলের করে দিচ্ছ, তাই তো? আচ্ছা, তো আজকে সারাদিনে কটা হাঁড়ি গেল নাকি এটা প্রথম হাঁড়ি?
এটা সেকেন্ড।
সেকেন্ড হাঁড়ি, বাহ। আচ্ছা,
আরেকটা প্লেট
আর এতে কি চিকেন মাটন দুটোই আছে?
মটন আছে, বাট আজকে হয়নি মটনটা,
মাটনটা আজকে হয়নি, তাই তো? আর এই হলো চিকেন, তো এই হলো কিন্তু চিকেন চাপ। ওরে বাবা, এ তো একদম লাল লাল গদ গদ। এটা কি চার মগজ বাটা, কাজু বাটা সবকিছু দিয়ে করা না?
সব সব দেওয়া আছে।
বাহ, দারুন দারুন। আর এই দুটোর কম্বো মানে 65 টাকার বিরিয়ানি আর এক পিস চাপ নিলে কেমন কি দাম পড়ছে?
110,
110 টোটাল। বাড়িতে নিয়ে গেলেও বা এখানে খেলে?
এখানে গেলে 105, নিয়ে গেলে 110।
হ্যাঁ, বাহ।
আছে আছে দিচ্ছি দাও, তিনটে বারো।
এই কিন্তু দেখো বিরিয়ানি, মাটন বিরিয়ানি কিন্তু এখনো আসেনি।
আর একটা
আর দাদা চিকেন চাপ, মাটন চাপ এসব কি পাওয়া যায়?
চিকেন চাপ পাওয়া যায়
চিকেন চাপ পাওয়া যায়। চিকেন চাপের প্রাইস কেমন আছে? একটু 40, একটু দেখা যাবে কি?
40। হ্যাঁ, ভিতরে হ্যাঁ,
মানে 5 টাকা কি প্যাকেজিং চার্জ রাখছো?
প্যাকেজিং চাপ।
প্যাকেজিং চার্জ রাখছো। আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস 1 নম্বর প্ল্যাটফর্ম হাবড়া, সেটা একদম সেটা তলায়।
1 নম্বর হাবড়া, 1 নম্বর প্ল্যাটফর্ম, সেটার একদম তলায়, তাই তো? বাহ। আর এই কিন্তু কন্টেনার পার্সেল যাচ্ছে, দারুন দারুন।
কত করে দাদা? 70 70 70 70 70।